আ মানে জীবনটা যাদের কাছে একটা আ জেলখানা, হ্যাঁ? যারা হচ্ছে জান্নাতে যাওয়ার জন্য উদগ্রীব এবং যারা মনে করে যে কোনভাবে যদি জান
লোভী বলতে পারেন ভাই। তাদেরকে কিন্তু আপনি লোভী বলতে পারেন।
হ্যাঁ, এন্ড এই রকমের লোকদেরকে তো আপনি কোন যুক্তি দিয়ে ইয়া করতে পারবেন না। কিছু বোঝাইতে পারবেন না।
না।
কারণ আ এখন তারা মনে করেন আপনারে মাইরা হইলেও আপনার মানে একশো টা কাফেরকে মাইরা হইলেও ব- পেটে বোম বাইন্ধা ঢুইকা পড়তে পারে কোন জায়গায়। এন্ড এরা মনে করে যে এদের মৃত্যুর পরেই আনন্ত জীবন এবং সেক্সের জীবন, মদের জীবন। এন্ড এদের সাথে তো আসলে এই এই কোন রিজন কাজ করে না। হ্যাঁ? যুক্তি কাজ করে না এখানে। যুক্তি সেখানে হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, এখানে সেক্সের জীবন যেটা বলছেন সেখানে একটা একটা কোয়েশ্চেন মাথায় চলে আসছে। আমি এটার মাঝখানে একটা আমারই একটা ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম। তো তখন সে আমারে বলতেছিল যে হচ্ছে সত্তর হাজার হুর নিয়ে আরকি যখন ডিসকাশন হচ্ছিল। মুসলিমরা আ সরি আ পুরুষরা জান্নাতে যখন যাবে তারা তো হুর পাবে। সত্তর হাজার হুর পাবে। আ তাদের ওয়াইফ হবে হুরের সর্দার। একেকবার আ যখন হচ্ছে আপনার ইন্টারকোর্স করবে দেখা যাবে সেটা সত্তর হাজার বছরের মতো লং টাইম নিচ্ছে আরকি। তো সেই ক্ষেত্রে ফিমেলদের ক্ষেত্রে আরকি আমি বলতেছিলাম, আমি জিজ্ঞেস করতেছিলাম আপনাদের ফিমেলদের জন্য কি হচ্ছে আল্লাহ কি কোন আ ব্যবস্থা রে রাখছে কিনা? তো তখন সে আমাকে আরকি অ্যাকচুয়ালি আ মানে এটাকে কি যেন একটা গোঁজামিল দিছে যে হচ্ছে মানে থাকবে না, না থাকবে। আমি এটা সিউর না। এই ক্ষেত্রে ইসলামে কি বলা আছে? এটা অ্যাকচুয়ালি আ কোন রেফারেন্স আছে যে ইসলামে নারীদের জন্য এই ব্যবস্থা রাখা আছে। নারীরাও এটা এনজয় করতে পারবে। সত্তর হাজার বছর বা হচ্ছে উনাদের কিছু একটা?
আ এই সমস্ত যে প্রশ্নগুলো আছে আপনার সেগুলো আপনি খুব সহজেই সংশয় ডট কম এ ঢুকে জ্ঞানকোষ পাতাটাতে একটু সার্চ করলেই সেই জিনিসগুলো একদম একসাথে আ দেয়া আছে, পাওয়া যায়। আপনি যদি এইটা লিখে সার্চ করতেন, জান্নাতে নারীরা কি পাবে? সংশয় ডট কম এ এটার আ বিষয় দেয়া আছে। আমরা যদি একটা বিখ্যাত ফতোয়া গ্রন্থ আছে, ফতোয়া আরাকানুল ইসলাম, এখানে যে জিনিসটা বলা আছে, জান্নাতে পুরুষদের জন্য হুর থাকার কথা, প্রশ্ন হলো নারীদের জন্য জান্নাতে কি আছে? আ জান্নাতীদের জন্য অর্জন হবে চাই পুরুষ কিংবা মহিলা। আ জান্নাতে নয়ন জুড়ানো পরপুরুষের সাথে ব্যবস্থা করে দিবেন। আ আ এই যে দেখেন মহিলাকে আল্লাহ তাআলা জান্নাতে তাকে তার দুনিয়ার স্বামীর সাথে বিবাহ দিবেন। মানে দুনিয়াতে যে স্বামী আছে সেও যদি জান্নাতী হয় তাহলে তার সাথে বিয়ে দিবেন।
হুম, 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 হুম। জি।
আর যদি সে যদি অবিবাহিত হয় বা তার স্বামী যদি প- মানে জা- জাহান্নামে থাকে তাহলে অন্য কোন অ- নয়ন জুড়ানো কোন পুরুষের সাথে বিবাহের ব্যবস্থা করবেন। আচ্ছা আমরা একটু দেখি হুজুরেরা এই বিষয়ে কি বলে। তাহলে এই ভিডিওটা শেষ হলেই আমি মোটামুটি চলে যাব। আ আমি ভিডিওটা ছাড়ছি দেখেন।
আল্লাহ তাআলা জান্নাতে পুরুষদেরকে বাহাত্তর জন করে হুর দেবেন, তাহলে নারীদেরকে কি দেবে? এই প্রশ্নটা কতবার যে উত্তর দিছি ভাই। আচ্ছা, এটা কি কোনো মর্যাদার বিষয় হয় যে একজন মহিলা এখানে ফ্ল্যাটে থাকে, ওনার বাসা লাইন ধরে পুরুষরা আসে, বাণিজ্য থাকে? তো দুনিয়াতে যদি বাণিজ্য থাকে না, বেহেশতের হুরিরা তো আরো ভয়ঙ্কর বাণিজ্যের ব্যাপারে। কখনো একটা নারী একাধিক পুরুষের জন্য কোন ধর্মেই এটা নাই, আর কোন নারীর অন্তরেও এটা এটা নাই, এটা হয় না। নারীরা কখনো একাধিক পুরুষ চায় না, বরং জান্নাতি নারীদের ব্যাপারে সূরা রহমানে তো পড়েছেন কাসিরাতুত তারফিন, জান্নাতি নারীরা কাসিরাতুত তারফ, তারা তাদের চক্ষুকে স্বামীর উপরে এমন নিবদ্ধ রাখবে, স্বামী ছাড়া অন্য কোন পুরুষ যদি বিশ্বের এক নম্বর পুরুষ হয়, জান্নাতের এক নম্বর পুরুষ হয়, চোখের কোনা দিয়েও দেখবে না ওরা, এতটা স্বামী ভক্ত ওরা। আল্লাহু আকবার, এটা এটা হবে না। পুরুষরা যাবে, পুরুষ হলো ভ্রমরের মতো, বা হাজার ফুলের কাছে যায়, এটা তার স্বভাব। কিন্তু নারী যারা, ওরা ফুলের মতো, ওরা কারো কাছে যায় না। সৃষ্টিকর্তা বানাবার সময় এইভাবে বানিয়েছেন, এটা নেচার।
পুরুষদের জন্য তো হুর থাকবে, নারীরা সেই ক্ষেত্রে জান্নাতি রমণীরা, জান্নাতে যে সমস্ত নারীরা যাবেন তারা সেখানে এই ধরনের কি পাবেন? প্রিয় দর্শক, এই প্রশ্নটি এবং এই বিষয়টি নারী এবং পুরুষের যে সৃষ্টিতত্ত্ব, সেখানেই আল্লাহ পাক রব্বুল আলামিন পুরুষের ফিতরাতের মধ্যে পুরুষের স্বভাবগত যে বৈশিষ্ট্য সেখানে একটি বৈশিষ্ট্য রেখেছেন। তার বিপরীতে নারীদের মধ্যে স্বভাবগত যে বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন সেটি হলো, কোনো সম্ভ্রান্ত নারী পৃথিবীর সে কখনোই একসঙ্গে তার উপর একাধিক পুরুষের আধিপত্য বা একাধিক পুরুষের সাহচর্য একজন সম্ভ্রান্ত নারী কখনোই পছন্দ করে না এবং এটাকে সে মেনে নেয় না। বরং একজন প্রকৃত সম্ভ্রান্ত নারী একই সঙ্গে একাধিক পুরুষের তার প্রতি আকর্ষণ বা একই সঙ্গে একাধিক পুরুষের অধীনস্থ হওয়াটাকে নারীত্বের চরম অবমাননা এবং কলঙ্ক হিসেবে গণ্য করা হয়। কাজেই সেই হিসেবে জান্নাতের মধ্যে যারা জান্নাতি রানী নারী হবে তারা তো অবশ্যই অনেক সম্ভ্রান্ত, অনেক উন্নত চিন্তার অধিকারিণী হবে। তারা কখনোই এমন বিকৃত রুচি সম্পন্ন হবে না যে তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এমন কিছু চাইবে যে একই সঙ্গে তাদের জীবনে একাধিক পুরুষের তাদের জীবনে অংশগ্রহণ থাকুক, এটা কখনোই তারা চাইবে না। জান্নাতের মধ্যে এমন বিকৃত রুচি সম্পন্ন কোনো মানুষ কোনোভাবেই থাকতে পারে না। তবে হ্যাঁ, নারী হোক পুরুষ হোক, তাদের সেবক সেবিকা অসংখ্য অগণিত পরিমাণ থাকবে। তাদের জান্নাতের মধ্যে জান্নাতি হুরের মধ্যে থেকে, নারী পুরুষের মধ্যে থেকে অনেক ধরনের তাদের সেবা করার জন্য, তাদের খিদমত আয়োজন করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে ব্যবস্থা থাকবে। সুতরাং দুনিয়ার একজন জান্নাতি রমণী যখন বেহেশতে যাবেন তখন তিনি সেখানে রানীর মতো মর্যাদায় থাকবেন, একথা সন্দেহাতীতভাবে বলা যায়। সুতরাং এই আলোচনার আমরা পরিসমাপ্তি জানতে পারি এভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষ যারাই তাদের অন্তরের মধ্যে ইচ্ছা বা আকাঙ্ক্ষা।
নয়। পুরুষরা সত্তর জন হুর পেলে, স্বামীরাও সত্তর জন স্বামী পেলে সেটা ন্যায্যতা হবে, এমনটি আমরা মনে করছি, এটা ভুল ধারণা। দেখুন, একজন পুরুষ তিনি একাধিক সঙ্গিনী পেলে আনন্দিত হলেও মেয়েরা সচরাচর সৃষ্টিগতভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এভাবে সৃষ্টি করেছেন যে তারা একাধিক জীবন সঙ্গিনী সাধারণত সুখী হয় না। আপনি বলবেন যে অনেক মেয়ে তাহলে পরকীয়া করে, অনেক মেয়ে তো বহুগামিতা করে ইত্যাদি ইত্যাদি, এটা একেবারে বিচ্ছিন্ন বিষয়। ন্যাচারালি আপনার বিষয়টি সেরকম না আসলে। আর সবচেয়ে বড় কথা হলো জান্নাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের যে মানসিকতা, মানুষের যে চাহিদা, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করবেন জান্নাতের উপযোগী করে সেটা থাকবে। কেউ বলেন যে আমি জান্নাতে গিয়ে যদি সিগারেট খেতে চাই তাহলে আল্লাহ আমাকে দিবেন, তো এই নাপাক জিনিস নোংরা জিনিস চাওয়ার মতো মানসিকতা সেখানে থাকবে না আপনার ভেতরে। এটা সবচেয়ে বড় কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নারীদেরকে
আচ্ছা, আমরা মোটামুটি বুঝতে পারলাম যে জান্নাতে গিয়ে আল্লাহ পাক মানুষের মানে চিন্তা ভাবনাই চেঞ্জ করে দিবে। আ না মেয়েরা
তো শুধুমাত্র শুধু পুরুষরাই হচ্ছে তখনও কি আসিফ ভাই হচ্ছে তাদের চিন্তা ভাবনা মাঝখানে থাকবে এবং এটাই স্বাভাবিক যে পুরুষরা হচ্ছে অধিক নারীর
হ্যাঁ, এ
সব সম্ভ্রান্ত।
সাথে হচ্ছে উপভোগ করতে চাচ্ছে। এটাই স্বাভাবিক।
এটাই স্বাভাবিক, এটাই এটাই সম্ভ্রান্ত। সম্ভ্রান্ত পুরুষের লক্ষণ হচ্ছে সে হচ্ছে একসাথে একাধিক নারী, বাহাত্তর তিয়াত্তর একশো বাহাত্তর একশো বাহাত্তর তিয়াত্তর বা যে কয়টা ইচ্ছা তার সে কয়টা নারীর সাথে সে সুহবত সুহবত খেলতে পারবে।
বাহাত্তর টা।
বাট সে একজন সম্ভ্রান্ত নারী কখনোই একাধিক পুরুষের ছোঁয়া সে চাইতে পারবে না। এটা তার গায়রতের সাথে যায় না, তার আত্মসম্মান বোধের সাথে যায় না, পুরুষের আত্মসম্মান বোধের সাথে যায়। এটা শুধু যে একাধিক পলিগামি যেই আম, চিন্তাধারা, সেটা শুধুমাত্র এবং শুধুমাত্র পুরুষদের জন্য, যেহেতু পুরুষদের ডান্ডা আছে, যেহেতু নারীদের ডান্ডা নেই, সেহেতু নারীরা এই বিকৃত রুচির জিনিস সেটা পারে না। পুরুষদের জন্য এটা বিকৃত রুচির না, নারীদের জন্য এটা অবশ্যই বিকৃত রুচির।
তো মৃত্যুর পরেও সম্ভ্রান্তর বিষয়টা হচ্ছে আল্লাহ তাইলে রাখছে। এটা হচ্ছে আরকি মানে একটা ব্যাপার। তাই না?
আলহামদুলিল্লাহ বলেন না কেন এখনো? আপনাকে আপনি কি চান যে মৃত্যুর পর আপনার সম্ভ্রান্ত চিন্তা ভাবনা বা সরে যাক, ধূলিসাৎ হয়ে যাক, এটা কি আপনি চান?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা তো একটা না, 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 ইসলাম তো চাচ্ছে আমি আলহামদুলিল্লাহ বলি, সেই কারণে আমি আ- আপনাদের সাথেও আমিও বলব, আপনারাও বলবেন অবশ্যই আলহামদুলিল্লাহ যে আমাদের আত্মসম্মান বোধ নেই। আহ, জান্নাতে গেলে আমরা আহ, বেলালাপনা করতে পারবো, এটা আল্লাহ চায়, ঠিক আছে, কিন্তু নারীরা করবে না।
হালাল হালাল বেলালাপনা বে- এইটা জি, হালাল বেলালাপনা, জি।
আমরা হালাল বলা না, আমি সরি সরি সরি। জি, আমি হালাল বেলালাপনা করবো, যেটা হচ্ছে আল্লাহও চায়, কিন্তু নারীরা করতে পারবে না, সেটা আল্লাহও চায় না। যাই হোক, সমস্যা নেই। Thank you Asif ভাই এটার জন্য। আরেকটা ব্যাপার হচ্ছে, আরেকটা বার এই যে যেটা বললেন যে ভাইয়া,
ঠিক আছে। আ হাসান ভাই আমি তো বিদায় নিবো। আ তা তাহলে ফারাজ ভাই আমি বিদায় নিলাম। আপনারা তাহলে আ শেষ আপনি তাহলে শেষ করে দিয়েন ফারাজ ভাই।
আচ্ছা আচ্ছা।
ওকে, ঠিক আছে আসিফ ভাই, thank you, thank you ভাই, আহ, এতক্ষণ সময় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা ফারাজ ভাই, আসিফ ভাই যেটা বললো যে আপনাদের হচ্ছে সংশয় ডট কম এ সার্চিং এর ব্যাপারটা, তো মাঝে মধ্যে না হচ্ছে মানে কিছু চলে আসে যেটা হচ্ছে খুবই ইয়া, তো সেক্ষেত্রে সার্চিং এর যে ব্যাপারটা সেখানে আপনারা কি বাংলা কিওয়ার্ড ইউজ করে করতেছেন নাকি হচ্ছে ইংরেজি কিওয়ার্ড ইউজ করতেছেন, আহ, এটা একটু আমাকে বলবেন? মানে এটা আমি না, হয়তোবা আমার মতো আরো অনেক দর্শক আছে, সবাই হচ্ছে মানে এটা কি বাংলাতেই আর কি?
আপনি টপিক লিখে সার্চ করলে তো চলে আসার কথা। আর যদি ধরেন আপনি আপনি টপিক লিখে যদি সার্চ করে নাও পান, আপনি একটা কাজ করবেন, আপনি গুগলে আপনি যে টপিকটা সার্চ করতে চান সেই টপিকটা গুগলে লিখবেন এবং পাশে স্পেস দিয়ে সংশয় ডট কম লিখবেন, আপনি সরাসরি লিঙ্কটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, thank you ভাই, অনেক ধন্যবাদ, আপনারা সময় দিচ্ছেন আমাকে, অনেক সময় দিয়ে- দিলেন অলরেডি, আসিফ ভাই সময় দিল, ধন্যবাদ ভাই।
ওকে, ঠিক আছে ভাই, ঠিক আছে, thank you যুক্ত হওয়ার জন্য হাসান ভাই। তাহলে আজকে আপনাকে বিদায় জানাই। সজীব, সজীব আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আ ফারাজ ভাই ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
জি। ভাই ভালো তো নাই কেমনে, কারণ কি শেখ হাসিনা যাওয়ার পর থিকা দেশে খুন খারাপি বাড়ছে, লোডশেডিং, দেশে ভাই ভালো নেই।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বলেন ভাই। আপা না থেকে দেশের যে অবস্থা খুব খারাপ, বলেন। হ্যাঁ, তারপরে what happened?
হ্যাঁ ভাই, অবস্থা শেখ হাসিনা থাকতো যে ভালো ছিল তা না, কিন্তু তখন তো ভাই অবস্থা আরো খারাপ। এখন তো আর ভালো হওয়ার কোনো উপায় নেই।
আচ্ছা ঠিক আছে, ট্রু, অনেক ক্ষেত্রেই সত্য এটা।
যেটা বলতে চাইছিলাম সেটা হলো আপনার হুম, আচ্ছা যেটা বলতে চাইছিলাম সেটা হলো আপনার এই আজকে এক মানে মুমিন ভাই আমার কইতাছে যে দুনিয়ায় এই আখিরাতে সব, দুনিয়ায় কিছু না।
জি জি।
তো হ্যাঁ কথা হইনা আমি গেলাম মসজিদে। যাওয়ার পর আজকের ঘটনা, ঈশা নামাজের সময় আমার জুতাটা চুরি হয়ে গেল গা। তারপর মোবাইল যে রাখবো এই ভয়ে মোবাইল রাখতে পারি না। দেখেন ইসলাম এত শান্তির ধর্ম, ইসলামে এত মজা, তারপরেও দেখেন মোবাইল রাখতে রাখতে পারি না, জুতার নিরাপত্তা নাই। তাহলে ভাই ইসলাম ভালো ধর্ম কেমনে হয়?
এটা তো পরীক্ষা ভাই, আপনার জুতা হারায় যাওয়ার পরও আপনি আল্লাহর উপর ঈমান রাখেন কিনা, এটার জন্যই তো আল্লাহ আপনার জুতা চুরি করার ব্যবস্থা করে দিচ্ছেন। আপনি জুতা হারায় যাওয়ার পরও বলবেন কি আলহামদুলিল্লাহ আমার জুতা চুরি হয়ে গেছে, আমি খালি পায়ে বাসায় যাবো, আবার খালি পায়ে এখানে এসে নামাজ পড়বো।
আচ্ছা ভাই, এখানে যারা নামাজ পড়ছে এরা সবাই তো আপনার নামাজ মানে আমার জুতাটা যেই নিছে তা নামাজ পড়ে নিছে। তো নামাজ তো আপনার সব যত গুনার কাছ থেকে দূরে রাখে, এটা তো গুনার কাজ না। তো ভাই তাহলে এখানে তো কোনো ইহুদি নাসারারা তো আর জুতাটা চুরি করে নেয় না বা হিন্দুরা নেয় নাই, এরকম কেন?
সে সে মন সে মন থেকে নামাজ পড়ে, সে নামাজ পড়ছে মন থেকে নামাজ পড়ে নাই।
ইসলাম যত ভালো ধর্ম।
সহি নামাজ নহে।
তো ভাই তাহলে আল্লাহ তাআলা তো সব, আচ্ছা, আল্লাহ তাআলা সবকিছু নিয়ন্ত্রণ, ও আচ্ছা আচ্ছা, তবে আল্লাহ তাআলা সবকিছু নিয়ন্ত্রণ করে, তার মানে কি আল্লাহ ইচ্ছে করে চাইছে আমি নাচতে কই আমার জুতাটা চুরি করাইলো?
তা সেটা সহি নামাজ নহে। জি। আ এইটা যদি এটা যদি বলেন তাহলে তো ভাই আল্লাহ আপনার সবকিছু নিয়ন্ত্রণ করে এইটা না, আল্লাহ করায়ও নেন। আপনি যে নাস্তিক হইছেন, আল্লাহ আপনাকে দ্বারা নাস্তিক করায় নিছে এবং নাস্তিক করায় নেয়ার পরে হচ্ছে আল্লাহ আপনারে যেহেতু নাস্তিক করিয়ে নিয়েছেন সেহেতু আল্লাহ আপনাকে পরবর্তীতে জাহান্নামে দিবেন।
তাহলে ভাই সবকিছু লাগে আল্লাহই দেয়, তার আমার তো ভাই কোনো দোষ নাই। তাহলে আমি ভাই শুধু শুধু মদ।
না, না, এ- এইটা আল্লাহ করিয়ে নিলেও আপনার সেই বলার অধিকার আল্লাহ দেয় নাই যে এটার জন্য আল্লাহ দায়ী। দায়ী আপনি। আল্লাহ করায় নিচ্ছেন, বাট দায়ী আপনি।
হুম, আচ্ছা ভাই, আরেকটা বিষয় সেটা হইলে গিয়ে দেখেন, বেহেশতে গেলে তো হুর আর হুর, ওখানে গেলে তোমার কোনো সবগুলো বিয়া ছাড়া আবে ইসলাম মাইয়া, তো ওগুলো সেক্স করবো কি এখন দুনিয়াতে? তাহলে ভাই যদি একই হয় তাহলে ভাই দুনিয়া আমি একটা সময় সময় সেক্স মানে ই করলে সমস্যা কি? একই জিনিস তো, তখন গুণ হইব না, তখন সমাজ নাই ওই জায়গায়, ওখানে মানে বাচ্চা টাচ্চা তখন হইব না, তখন ওই।
বেহেশতে হচ্ছে হারাম হালালের বিষয় নাই। দুনিয়াতে তো হারাম হালালের বিষয় আছে ভাইয়া।
ও, তাহলে ভাই মদ খাইলে, আচ্ছা মদ খাওয়া বলে খারাপ, তাহলে বেশ গেলে তো মদই খাইবো, তাহলে ভাই মদ খাইলে এখন খারাপের সমস্যা কি?
ও- ওই যে বেহেশতে হারাম হালালের বিষয় নেই।
কে ভাই বেহেশতের মধ্যে কি মানে কি কয় আপনার মাথা ঘুরাইবো না, ওখানে নেশা নাই?
আ- আল্লাহ হারাম হালাল উঠায় নিবে। ওইখানে আপনার এরপর তার কোনো বিচার-টিচার হবে না। আপনি সেখানে যা যা ইচ্ছা সেটা করতে পারেন।
ও তাই। আচ্ছা ভাই, একটা মানুষ ধরেন কবরে গেলাম, যাওয়ার পরে আমার যে দেহটা এটা কেমনে অটোমেটিক্যালি হইব তো মাথায় ঢুকে না ভাই, সাইন্টিফিক ভাবে তো আমি বুঝতেছি না। এই মাটির থেকে আবার বলে কেমনে কেমনে হইবো, তারপরে সূর্য আয়া পড়বো, ভাই এটা কেমনে সম্ভব?
মোজেজা। যেখানেই বুঝবে না সেখানেই আল্লাহর মোজেজা।
ভাই তাহলে, তাহলে ভাই কেমনে কি? আমি তো ভাই তাহলে আমি তো ভাই তাহলে তাহলে ভাই ওষুধ খাওয়া দরকার নেই।
আপনার সায়েন্স আপনার সায়েন্স যেখানে শেষ, সেখানেই আল্লাহর মোজেজা শুরু ভাইয়া।
ম্যাজিক ম্যাজিক আর কি, এটা আল্লাহ জানে একমাত্র, কেউ জানে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহর ম্যাজিক ও এই কথা। আচ্ছা ফারাজ ভাই, এখন লাস্ট কথা এটা হলো গিয়া, যদি ইলেকশনের ক্ষেত্রে আসলে বাংলাদেশে কোন দল ভালো, মানে দল তো দুটোটাই খারাপ, এখন আমার মতে আসলে আওয়ামী লীগ ছাড়ার উপায় নেই। এটাই লাস্ট কথা, আমি যে যাই কোক, কারণ এই বিএনপি জামাত এরা তো আর দেশের দেশটা শেষ করা লইতাছে, কিচ্ছুই নেই দেশে।
তো আমি কি বলবো ভাই? আমারও পজিশন একই যে আলটিমেটলি সবই ঘু, একটা গুতে গন্ধ একটু কম। That's it. এছাড়া আর কি বলবো?
কারণ ভাই সত্য কথা, আপনার দেশের ইন্ডাস্ট্রি গুলো সব বন্ধ হয়ে যেতেছে, কারেন্ট থাকে না ভাই। ঢাকা শহরে যে অবস্থা, দেশের অবস্থা আরো খারাপ। শেখ হাসিনা খারাপ হলেও কিছু কাম তো করছে, কিন্তু পাবলিক তো এটা বুঝতেছে না। পাবলিক খালি সংস্কার দেখাইতেছে বারবার, খালি দেখো দেশে পাবলিক এরই বুঝার কি করবো আমাদের।
শে- শেখ হাসিনা কি আলেমদের জন্য আহ একেবারে ইয়ে করে দিছিল যে হ্যাঁ আপনারা আলেমরা আসুন, যে আপনারা শরিয়া প্রতিষ্ঠিত করে ফেলুন, এরকম সুযোগ কি আলেমদের জন্য করে দিয়েছিল শেখ শেখ হাসিনা?
না, না, শেখ হাসিনা কি আপনার জাস্ট মানে এখন ফারাজ আমি একটু বলি দেখেন, আলেম ওলামা বা মোল্লা তো দেশে কম না। এখন একটা দেশ তো আপনার এরা এরাও তো মানুষ সাপোজ ওরা আমরা যাই মনে করুক, ওরাও তো মানুষ। এখন আমরা তো চাই যাতে ওরা বাঁচে থাকুক। আস্তে আস্তে লাগলে ওরা ভদ্র হোক, কিন্তু কি একটা মানুষ মইরা যাও, একজন আলেম একটা মোল্লা হে না খায় মরুক, এটা কিন্তু শেখ হাসিনা চাই না, এটা আমিও চাই না কখনো। হে জঙ্গি হইলে এটা ভিন্ন জিনিস, কিন্তু বাঁচে থাকার অধিকার সবারই আছে। হে এটা করছে।
আ ঠিক আছে, মানে শেখ হাসিনা আ <clears throat> ইয়ে করার জন্য তাদের যেহেতু আ তাদের নামে এই আ অ্যালিগেশন আছে যে তারা এনাফ ধার্মিক না, এনাফ ধার্মিকগিরি দেখানোর জন্য আলেমদের কম চারাচারি করে নাই হাসিনা, বহুত চারাচারি করছে।
হ্যাঁ, ঠিক আছে।
বাট যেই জিনিসটা করে নাই হাসিনা সেটা হচ্ছে আলেমদের ডেকে বলে নাই যে আম আপ এই দেশ নব্বই পার উম আ পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ। এই দেশে চলেন আমরা শরিয়া কায়েম করি, আপনারা দেশটাকে লিড দেন। এই কাজটা যেহেতু হাসিনা করে নাই, সেহেতু এই আ হাসিনা হচ্ছে দেশ ও জাতির শত্রু এবং হাসিনাকে বিদায় নিতেই হবে। এছাড়া কোনো উপায় নেই। পঁচানব্বই পার্সেন্ট দে মুসলমানের দেশে আম শরিয়া বিরোধী যারা মানে যারা শরিয়া কায়েম করতে দিবে না, তাদের থাকার কোনো অধিকার এই দেশে নেই ভাই।
হুম, হুম। কিন্তু ভাই আপনার এই যে আপনার বিএনপি, বিএনপিও তো একই, বিএনপিও তো কয় নাই যে বিএনপিও তো কালকে বলছে, এই যে যে লোকটা আমার বললো যে বিএনপি তো নাস্তিক ভরা, মির্জা ফখরুল নাস্তিক, হে কইছে দেশে সেকুলারিজম প্রতিষ্ঠা হইব। তবে বিএনপিও তো কখনো দিব না দেশে ইসলাম শরিয়া প্রতিষ্ঠা কোনো জামাত।
বিএনপি দিবে না ভাই। বিএম বিএনপি তো আ ছোটবেলাতেই শুনে আসছি ভাই জাম বিএনপি জামাত, বিএনপি জামাত, বিএনপি জামাত তো ভাই মিলেমিশে একাকার।
আচ্ছা, আচ্ছা।
<chuckles> বিএনপি তো আরো বেশি ইসলামপন্থী। বিএনপি হচ্ছে একে ইসলামপন্থী, হাইপার ন্যাশনালিস্ট পন্থী, বিএনপি হচ্ছে গিয়ে আপনার আর্মিপন্থী। এই যে তিন টা গোটা আছে বিএনপির মধ্যে, <chuckles> বিএনপির তো কোনো সভ্য দল বলার কোনো অপশনই বিএনপি বাকি রাখে নাই।
হুম, হুম, হুম। হুম, ঠিক আছে।
ঠিক আছে ভাই, thank you সজীব ভাই।
আচ্ছা ফারাজ ভাই, তাহলে
জি।
ও, তো তাহলে তাই ভাই এখন কথা হইলো গিয়া যে এই যে কোরআন হাদিসে যে ধরনের আপনার বেহেশতের কথা বলেছে, এর থেকে তো ভাই ইউরোপ আমেরিকা অনেক সুন্দর, অনেক। এই বেহেশতে কি মেয়ে আপনার ওই যে তাঁবুর মধ্যে ঘর এটাতে চলে, তারপরে আপনার কি বলে এই কি বলে আপনার ওখানে তো টিভি নাই, ফেসবুক নাই, কোনো নাই।
হুম। আপনি তো ইসের মধ্যে যে আ আপনি তো আপনি তো ইয়া উম, আ এই ইউরোপ আমেরিকা যেয়ে তো মনে করেন কোন মেয়ের সাথে যদি আপনি যৌন সঙ্গম করতে চান, তাকে তো আপনার পটাইতে হবে, কনভিন্স করতে হবে, তার থেকে কনসেন্ট নিতে হবে।
হুম। হ্যাঁ ভাই, পড়াই করাইতে ভালো ভাই।
কিন্তু কিন্তু জান্নাতে তো আপনার কনসেন্ট এর বিষয় নাই। তারা তো নিজেরাই খুইলা বসে থাকবে যে আসো। উইঠা পড়ো আমার উপরে।
ভাই ভাই ওই যে প্রস্টিটিউটরা তো ভাই টাকা ছাড়া করে না, তাহলে ওটা কি ফ্রি?
হ্যাঁ, তাই ওইখানেও তো প্রসিডিউর টাকা ছাড়া করবে না। কিন্তু জান্নাতে তো আপনার টাকা দেওয়া লাগতেছে না।
আচ্ছা ভাই, তাহলে ভাই দুনিয়াতে ভাই ভাই দুনিয়াতে কোনো সমস্যা নেই।
আপনি তো সব
আমার এই জিনিসটা বুঝাও। একটা মাইয়া কথা কইতে দেয় না, একটা মাইয়া প্রেম করতে দেয় না, একজন লোক একটু যদি কোথাও কথা কই কিন্তু ধরা খেলেই সমস্যা, বুঝি না আমি। তাহলে ভাই একই জিনিস ভাই, মুসলমানরা বুঝে নাকি? একই জিনিস।
ওই যে আ বললাম তো ভাই, এখানে হালাল হারাম আছে, জান্নাতে তো হারাম হালাল নাই। জান্নাতে যেয়ে একজন মুসলমান যদি দেখে তার বাবা তার মায়ের সামনে সে হুল লাগাইতেছে, সে খুশি হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ বাবা চালিয়ে যাও। বাবা I am so proud of you.
তাহলে ভাই দুনিয়া এটা সমাজ তো ওটা কি সমাজ না ওটা কি ওটা বুঝতাছি না আমি, কিছু মাথায় ঢোকে না। তো মানুষের ই হইবো না মানে আমার মায়ের আমার মায়ের এটা দেখলে আমার লজ্জা তখন লজ্জা কাজ করবো না, তখন কি মানুষের ব্রেইন চেঞ্জ হয়ে যাবে?
ওটা হচ্ছে জান্নাতি ওটা হচ্ছে জান্নাতি সমাজ। ওটা হচ্ছে জান্নাতি সমাজ ভাই। ওই- ওটার মধ্যে বা ওই- ওই- তখন আপনার লজ্জা লাগবে না। আপনি তখন আপনার ফাদারকে বলবেন, বাবা তুমি চালায় যাও, বাবা আরো জো- আ- আ- ঠিক আছে সজীব ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। আমরা দেখি কোনো নেক্সট মুভমেন্ট পাই কিনা।
আচ্ছা, আচ্ছা,
টেক কেয়ার ভাই। আম, আবু হুরায়রা, আবু হুরায়রা আপনারা যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
জি ভাই, শুনতে পাচ্ছি, বলুন।
আ আচ্ছা ভাইয়া, আমার একটা ছোট প্রশ্ন ছিল ওই যে উম, আল্লাহর হাত বিষয়। মানে হাদিস থেকে কি এটা কনফার্ম যে আল্লাহর দুটো হাতই ডান হাত? আ কারণ ওই যে আ আরেকটা হাদিস দেখছিলাম যেটা মানে আপনাদের এখানে দেখছিলাম যে ওই যে আ আ আদমের পিঠে হাত বুলানো। তো ওইখানে খুব সম্ভবত এরকম একটা বর্ণনা না যে মানে ডান হাত দিয়ে হচ্ছে জান্নাতীদের বের করা হলো এবং বাম হাতি মানে বাম হাত দিয়ে হাত বুলিয়ে ইয়া করা হলো। এরকম কি কিছু ছিল না ভাইয়া?
এটা তো মনে হয় এই হাদিসটাই, এই যে
জি, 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 জি।
জ- জ- বলেন, আদমকে সৃষ্টি করলেন, অতঃপর আপন ডান হাত ডান হাত তার পিঠে বুলিয়ে দিলেন, আর তার আর সেখান থেকে তার একদল সন্তান বের করলেন।
জি, ওখানে হুম,
অতঃপর বললেন, আমি তাদেরকে সৃষ্টি করেছি, তারা জান্নাতীদের কাজই করবে।
হুম,
আমি তা- আমি আমি আচ্ছা, অতঃপর বললেন, এসবকে আমি জান্নাতের জন্য সৃষ্টি করেছি।
করবে।
সরি একটু, হ্যাঁ, আহ, তারা জান্নাতীদের কাজই করবে।
হুম।
আর আদমের হাত আহ, আবার হাত আদমের হাত আহ, বু- আদমের পিঠে হাত দিয়ে দিলেন।
আদমের পিঠে হাত বুলালেন।
সেখান থেকে অপর একদল সন্তান বের কর বের করলেন এবং বললেন, এদেরকে আমি জাহান্নামের জন্য সৃষ্টি করেছি এবং তারা জাহান্নামীদের আমলই করবে। আহ একজন সাহাবী জিজ্ঞেস করলেন যে হে আল্লাহর রাসূল, তাহলে আমলের আবশ্যকতা কি?
হুম,
উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আহ, যখন আল্লাহ কোনো বান্দাকে জান্নাতের জন্য সৃষ্টি করেন, তার দ্বারা জান্নাতীদের কাজ করিয়ে নেন, শেষ পর্যন্ত তা আহ, সে জান্নাতীদের কাজ করে মৃত্যুবরণ করে এবং আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করান। এভাবে আল্লাহ তার কোনো আম, আল্লাহ তার কোনো বান্দাকে জাহান্নামের জন্য সৃষ্টি করেন, তার দ্বারা জাহান্নামীদের কাজ করিয়ে নেন ও পরিশেষে সে জাহান্নামীদের কাজ করেই মৃত্যুবরণ করে, আর এ কারণে আল্লাহ তাআলা তাকে জাহান্নামে দাখিল করেন।
জি। বান্দাকে জাহান্নামে জাহান্নামে যাবে।
না ভাই, আহ, শুধুমাত্র ডান হাতের কথাই তো বলে বলা, বাম হাতের কথা তো বলা নাই।
হ্যাঁ, হ্যাঁ। পরেরটা পরের বারে আসলে ডান হাত না বাম হাত ওইটা মানে বলে নাই যেহেতু, তাহলে ডান হাত ধরে নেওয়া যায়। না, এটাই আসলে একটু মানে ইয়া ছিল। আমি এইটা খুঁজতেছিলাম এই ইয়াটা আ হাদিসটা আ আপনাদের আ সংশয়তে ওইখানে পাচ্ছি মানে আমি হয়তো সার্চ করতে পারি নাই ঠিকমতো। আহ ঠিক আছে ভাই, এই প্রশ্ন এটাই আরকি মাথায় একটু খটকা লাগছিল। মানে অনেকগুলা তো ইয়া আছে মানে আ এই এটাকে কি বলে? আ পরস্পর বিরোধী কথা আছে কুরআন ও হাদিস। তো এইখানেও এই এরকম কিছু ঘটছে কিনা এটা নিয়ে জাস্ট একটা মানে আ একটু কিউরিওসিটি ছিল। Thank you ভাইয়া ফর ক্লারিফিকেশন।
ঠিক আছে ভাই, thank you যুক্ত হওয়ার জন্য।
জি।
আল্লাহর বাবা যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আল্লাহর বাবা। আল্লাহর বাবা আনমিউট করে বলতে হবে। আচ্ছা, উনি আনমিউট করছেন না। ছাগুস্বর, ছাগুস্বর আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ফারাজ ভাই কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন, বলুন।
ভাই আমি আজকে একটা ধর্ম প্রচার করতে আসছি এখানে, আপনার মাধ্যমে যদি সম্ভব হয় একটু।
আলহামদুলিল্লাহ।
তো আমার আ ধর্মের নাম হচ্ছে ছাগু ধর্ম। আর ওই সাগুস্বর হচ্ছে সেই মনে করেন আল্লাহর মতো যে যিনি ক্ষমতাবান, ওনার নাম। তো আপনি একটু দয়া করে, আমার কথা কি বোঝা যাচ্ছে ভাইয়া?
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে, বলেন।
তো আমি আমার ধর্মটা প্রচার করতে চাই। এখন আমার কিছু মুরিদ লাগবে। এখন আপনি কি একটু আমার ধর্মটা প্রমোট করে দিবেন?
ভাই আমি তো অলরেডি অবৈধ ধর্মের একজন সাহাবা, আমি কিভাবে আপনার ধর্ম প্রচার করব?
না ভাই, আমি ছাগু ধর্মের নবী, দা নবী দাবি করছি নিজেকে। তা এখন আমার নবুয়ত প্রাপ্ত হয়েছি আজকে একটু কিছুক্ষণ আগে।
আমার তো আমার তো অলরেডি একটা নবী আছেই ভাই। আমার অবৈধ ধর্মের নবী আসিফ মহিউদ্দীন আছেই তো। আর সেই নবীর তো আমি অলরেডি সাহাবা, আমি কিভাবে আরেকটা ধর্মের।
উনি তো উনি তো উনি তো আমারও নবী। আমি উনার উনি আমার গুরু। আপনি হচ্ছেন আ উনার পরের গুরু আরকি। উনার প্রথম গুরু হচ্ছে উনি। তা তারপরের গুরু হচ্ছেন আপনি।
আচ্ছা।
এখন আপনাদের শিষ্য হিসেবে আমার একটা অনুরোধ আপনাদের কাছে যে আমার ছাগু ধর্মটা আপনি একটু প্রমোট করে দিবেন। আমার কিছু মুরিদ দরকার, টাকা পয়সার অভাবে আছি।
কিন্তু ভাই এইটা আহ, এইটা আপনার আলাদা করে প্রমোট করার কি দরকার? ছাগু ধর্মের তো একটা ভার্সন অলরেডি তো ইয়ে করে এক্সিস্ট করতেছেই, আর যেটা বেটার রিপ্রেজেন্ট করে ছাগুদেরকে।
তাতে তো তাতে তো আমার লাভ হচ্ছে না। আমিও তার নবী, আমাকে তার নবীকেও মানছে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে ছাগুচ্ছর ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। দেখি আমরা কোনো মুমিন ভাই পাই কিনা।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
টেক কেয়ার। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। এমডি হজরত, এমডি হজরত আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, বলুন ভাইয়া।
আহ, ভাইয়া আমি একটু মানে আলাদা একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম যে পৃথিবীতে আহ, বেশি সুখ শান্তি খুঁজে পাওয়া যায় নাকি হেভেনে?
তো এইটা তো ভাই মানুষের পার্সপেক্টিভের বিষয়, কে কোনটাতে বেশি সুখ শান্তি মনে করে।
না এমনি আহ মানে হাদিস কোরআনে কোনটা আছে?
হাদিস কোরআন অনুযায়ী তো ভাই হেভেনেই বেশি সুখ শান্তি, যেহেতু এখানে কোনো ধরনের অশান্তি নেই, যেখানে যেহেতু এখানে কোনো।
কিন্তু না, আমি আ- আমি তো ভাবছি যে ওইখানে ল্যাম্বরগিনি, ফারারি, টেসলা এসব কিচ্ছু নেই, সেই ঘোড়া আবার তো সেই আগের জগতে ফিরে যেতে হবে সেরকম কিছু। মানে আমার মনে আইডিয়া আসছিল যে মানুষ এত ডেভেলপ হয়ে ওইখান থেকে আবার গিয়ে ঘোড়ায় চড়বে।
ল্যাম্বরগিনি আপনার লাগবে কেন? আপনি যদি এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চান, সেখানে যদি আপনার যদি এরকমটা আল্লাহ বলেই দেয় যে আপনি যা যা চাবেন তাই তাই পূরণ করা হবে, আপনার সকল ইচ্ছা পূরণ করা হবে, সেখানে তো আপনার ল্যাম্বরগিনি দরকার নেই। আর যদি ল্যাম্বরগিনি চানও, আল্লাহ তো আপনাকে ল্যাম্বরগিনি দিতে পারবে না এরকম না। আল্লাহ তো সর্বশক্তিমান, আপনি যদি তার কাছে ল্যাম্বরগিনি চান, সে আপনাকে অবশ্যই ল্যাম্বরগিনি দিতে পারে।
আচ্ছা, মানে চাইলে সবই সম্ভব, তাই তো?
জি।
হুম, ঠিক আছে ভাইয়া। হুম, ধন্যবাদ ভাইয়া ভাইয়া যুক্ত করার জন্য।
আচ্ছা ঠিক আছে, Thank you যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। আম, ইন্ডিয়া আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
ইন্ডিয়া, ভারত। আচ্ছা, মানে আপনি ভাই আনমিউটই আছেন কিন্তু কথা বলতেছেন না। আচ্ছা, আচ্ছা ঠিক আছে। ওয়াটার বটলিজম, ওয়াটার বটলিজম আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
আমার একটা কথা ছিল ভাই, নবীর মৃত্যুর পরে আমরা জানতে পারি যে উনি ওনার ধন খারাপ অবস্থায় উনি মারা গেছিল। তো এটা আপনি কতটা সত্যতা জানেন ভাই?
আপনি তো বিষয়টা একটু সেন্সর করেও বলতে পারতেন। আচ্ছা, হ্যাঁ এরকম।
আমি আমি একটা পাইছি যেখানে কিনা আবু আল ফিতা নামে একজন হিস্টোরিয়ান ছিল। উনি একজন আ মুসলিম জিও জিওগ্রাফি থেকে পড়াশোনা করছে। উনি বলছিল যে, যে সময় আপনি এটা পড়েন, আমি আপ- এখানে একটা দিছি ভাই। একটু পড়েন আপনি।
আচ্ছা, কি দিছেন? Abu al-Fida was a Muslim geographer and historian. He relates that Prophet Muhammad suffered from a death erection. Ali ibn al Abi Talib, the fourth right guided Caliph of Islam and also Muhammad's son-in-law and cousin, washed his body um, after his death and had exclaimed, "O Prophet, thy penis is erect unto the <laughs> unto the sky, unto the sky."
<chuckles>
ওরে বাবা রে বাবা রে। আসমান চুম্বি, আসমান চুম্বি হয়েছিল বেচারার।
আপনি
বাট ভাই একটা জিনিস, আম, মরার পরে অনেকের এই যে ডেথ ইরেকশন যে জিনিসটা, ডেথ ইরেকশন জিনিসটা অনেকেরই হইতে পারে, এটা খুবই ন্যাচারাল জিনিস। যার নবীর মতো একজন বিশিষ্ট ব্যক্তি যে
আ না, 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 আমি রিসার্চ পেপারে একটা পড়ছিলাম। আমি একটু বলি। আমি রিসার্চ পেপারে দিতে পারি। আপনার নামটা হচ্ছে, দাঁড়ান, এটা আপনি পিডিএফ ডাউনলোড করে আপনি পড়তে পারবেন। যদি কোন ব্যক্তিকে গলা টিপ দিয়ে মারা হয় বা বিষ খাওয়ায় যদি মারা হয়, তাহলে তার অ্যা মৃত্যু অবস্থায় ধন খাড়া থাকে ভাই। এটা সত্য ভাই। আমি দিচ্ছি আপনারে। আ এটা একটা রিসার্চ পেপার। তো এখানে থেকে আপনি বের করতে পারবেন। আমি পৃষ্ঠা নাম্বার যেন কত আ ছয়শো কত যেন ছিল। আমি একটু খুঁজছিলাম সেই থেকে দাঁড়ান, দেখাইতে পারলে ভালো হতো। এবং মানুষ এটাকে ডিনাই করে অনেকভাবে, কিন্তু মুসলিম সমাজ এটা সত্য।
আচ্ছা, না, মোহাম্মদের যে মৃত্যু হয়েছিল আপনার ইয়ে খেয়ে, মানে বিষ খেয়ে, এটাতে তো কোনো আহ মানে দ্বিমত নেই।
এটাতে কোনো ভুল নাই এবং আপনি রিসার্চ পেপার অনেক পাবেন যেখানে কিনা মৃত্যুর পরে মানুষকে বিষ খাওয়াইয়া বা গলার চাপ দিয়ে যদি মারা হয় তাহলে তার নিজের নুনু দাঁড়াই থাকে বা হয়ে থাকে। এটা মনে করেন যে মিরাক্কেল কিছু একটা হতে পারে ভাই। হুম, হ্যাঁ পাইছি আমি হয়তো।
হুম, কোথায়? আপনি এই বইটা ডাউনলোড করার পর ছয়শো একষট্টি পৃষ্ঠা গেলেই পাবেন, না একশো পঁয়ষট্টি পৃষ্ঠা, না হলে একশো তেষট্টি পৃষ্ঠা গেলে এটা পাবেন। ছবি সহ দেওয়া আছে I think.
একশো তেষট্টি।
একশো তেষট্টি পৃষ্ঠা এটা পড়তে হবে আপনার ঠিকঠাক মতো, অনেক বড় লেখা তো, আপনার আস্তে আস্তে পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া, আম, এটা শেয়ার করার জন্য ধন্যবাদ। আর কি কিছু বলবেন ভাইয়া?
আহ, আমি বলতেছিলাম যে আপনারা কি ডিসকর্ডের কথাটা কি কাউকে তুলছিলেন ভাই? ডিসকর্ডে যে একটা আপনার বলছিলেন সংশয় ডট কম এর জিনিসটা খুলবেন।
হুম, না তুলি নাই, বাট আমি আমি নিজেই খুলবো। এই আহ, কাল পরশু ফ্রি আছে, আমি কাল পরশুর মধ্যেই খুলবো।
আচ্ছা, আমি একটা জিনিস দিতে চাচ্ছি, এটা যদি দেখতেন ভাই ভালো হতো। দাঁড়ান,
কি জিনিস?
পড়েন না, দেখলে বুঝতে পারবেন এখানে কি লেখা ভাই। দাঁড়ান। কারণ আমি নিজে পড়তে পারবো না, আপনি তো বলে আনসেন্সার করা লাগবে জিনিস। হ্যাঁ, এটা পড়েন।
আপনি কি আল জুত এর কথা বলতেছেন?
জি জি জি।
বাট ভাই আল জুত এর যে কাহিনী, যেখানে আল জুত এর লোকজনরা উম, নবীকে রাইট রাইট করে সারা রাত, আহ, সেই কাহিনী তো as far as I know মানে অথেন্টিক কোনো ইয়া না, অথেন্টিক কোনো হচ্ছে আপনার আহ, আহ, হাদিস না আর কি।
হুম।
আর আপনি যে ইয়াটা দিচ্ছেন, লিঙ্কটা দিচ্ছেন, লিঙ্কটা একটু খেয়াল করেন, it's not Sunnah dot com, it's Sunnah two dot com. হ্যাঁ, তো একটু নিজেও একটু দেখেন। আহ,
না, আমি দেখছি, কিন্তু আমার এই মাসুদ তো ভয় পাইছিল ভাই এটা দেখার পর।
<chuckles> মাসুদ তো ভয়ে বসে পড়ছে ভাই, বাট এটা তো ভয়ে বসে পড়ার মতোই কথা, যেভাবে সারা রাত ধরে আলজুত লোকজন, লম্বা লম্বা পিনাসোলা লোকজন যেভাবে তাকে রাইড করছে সারা রাত, ওটা দেখার পরে ভয় পাবারই কথা। নিজেরটাকে সেভ করার জন্য বেচারা বসেই পড়ছে।
তো অনেকে ক্লেম করে, অনেক মুসলিমরা ক্লেম করে যে এটা হতে পারে যে অনেক অন্ধকার ছিল, উনি দেখতে পারে না কি হয়েছে, কিন্তু যদি রাইট করেই থাকে ভাই, this is gonna be crazy. <chuckles>
আচ্ছা ঠিক ঠিক আছে, ঠিক আছে, অর্ডার বটলিজম ভাই, thank you যুক্ত হওয়ার জন্য। আহ, তাহলে আজকে আপনাকে বিদায় জানাই।
আচ্ছা ভাই।
ওকে।